অনেকেই আমাদেরকে বলেন আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট কিভাবে খুঁজে বের করা যায়, এবং অনেকেই এই ধরনের কোর্সের কথা আমাদেরকে বলেন। বাট বেসিক্যালি আমরা আমাদের প্রত্যেকটা কোর্সে কিভাবে আপনি মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাহিরে ক্লায়েন্ট হান্ট করতে পারবেন সেই প্রসেসগুলো আমরা দেখিয়ে থাকি। তারপরও আজকে আমরা ওই ধরনের কোনো কোর্সের কথা না বলে আমি সরাসরি আপনাদেরকে বলে দিই কিভাবে আপনি মার্কেট প্লেসের বাহিরে ক্লায়েন্ট পাবেন। তো সবার প্রথমে আপনাকে কয়েকটা জিনিস জানতে হবে। কি সেই জিনিসগুলো? প্রথমত হচ্ছে আপনি কে, আপনি কি করেন, আপনি যাদেরকে সার্ভিস দিবেন তারা কি করে, তারা কোথায় থাকে, কোথায় গেলে তাদেরকে আপনি খুঁজে পাবেন। এই কয়েকটা জিনিস যদি আপনি জানেন সেক্ষেত্রে আউট অফ মার্কেট প্লেসে আপনি ক্লায়েন্ট খুঁজে পাবেন। এখন রইল বাকি ওই ক্লায়েন্টকে আপনি কিভাবে অ্যাপ্রোচ করবেন সেই ব্যাপারটা। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলি, আমরা যারা ফ্রিল্যান্সিং করি আমাদের কাজটা কি? কাজটা হচ্ছে কারো সমস্যার সমাধান করে দেয়া। শুধুমাত্র ফ্রিল্যান্সিং বলছি কেন, পৃথিবীর যে কোনো জায়গাটাতেই যে কোনো সেক্টরেই প্রত্যেকের দায়িত্ব হচ্ছে কেউ না কেউ সমস্যা রয়েছে তার সমাধানটা খুঁজে বের করা। আমি যদি ডাক্তারের কথা বলি, কেউ অসুস্থ, এটা তার সমস্যা, এবং ডাক্তার কি করবেন? তাকে সুস্থ করে তুলবেন, এটা হচ্ছে সমাধান, তাই না? তো যারা out of market place client খুঁজেন এবং এটাকে খুবই কমপ্লিকেটেড করে ফেলেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। অর্থাৎ এই কয়েকটা প্রশ্নের উত্তর যদি আপনি খুঁজে পান সেক্ষেত্রে আপনার জন্য মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট খুঁজে পাওয়াটা খুবই সহজ হয়ে যাবে। পাশাপাশি আরেকটা কথা আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে আমরা যেহেতু আমাদের প্রত্যেকটা কোর্সেই এই জিনিসগুলো আমরা হাতে ধরে শিখিয়ে থাকি, তাই আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সে যারা অ্যাডমিশন নিতে চেয়েছিলেন এতদিন, বাট আমাদের কোর্স ফিটা অনেক বেশি ছিল বলে নিতে পারেন নাই, আপনাদের জন্য একটা ভালো খবর, সেটা হচ্ছে সিক্সটি ফাইভ পার্সেন্ট ছাড় চলছে আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সে, যেখানে কোর্সটার রেগুলার ফি হচ্ছে দশ হাজার টাকা, কিন্তু আমরা এই অফার দিয়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা নিচ্ছি আপনাদের কাছ থেকে। এবং আরেকটা ভালো ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই কোর্সের মধ্যে আমরা এআইটাকে যুক্ত করেছি এবং আমরা ওয়ার্ডপ্রেসটাকেও এই কোর্সের সাথে যুক্ত করেছি। অর্থাৎ ডিজিটাল মার্কেটিংয়ের পাশাপাশি আপনি এআই ব্যবহার করে কিভাবে আপনি মার্কেটিং করতে পারবেন, পাশাপাশি হচ্ছে কিভাবে আপনি ওয়ার্ডপ্রেস একটা ওয়েবসাইট রেডি করবেন, সেই পদ্ধতিগুলো কিন্তু আমরা এই কোর্সে বর্তমানে ইনক্লুড করেছি। তো যারা যাচ্ছেন ডিজিটাল মার্কেটিং শিখতে অথবা এআই দিয়ে ডিজিটাল মার্কেটিং কিভাবে করা যায় সেই প্রসেসটা শিখতে যারা চাচ্ছেন, পাশাপাশি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট কিভাবে বানাবেন সেটাও যেহেতু আমরা বোনাস হিসাবে এই কোর্সের মধ্যে যুক্ত করেছি, সুতরাং মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনি কোর্সটা নিয়ে নিতে পারেন। আপনি কোর্সের শেষে সার্টিফিকেট তো পাচ্ছেনই, পাশাপাশি ক্যানভা প্রিমিয়াম পাচ্ছেন এবং আমাদের সাপোর্ট পাচ্ছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য। আমি মনসুর আহমেদ রায়হান এখানে বিদায় নিচ্ছি। কথা হচ্ছে আমাদের ডিজিটাল মার্কেটিং এর কোর্সে আপনাদের ট্রেনার হিসাবে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।